Hello viewers, আসসালামু আলাইকুম। দেশি রান্না দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে গরুর পায়া বা খাসির পায়া দিয়ে ভীষণ মজার একটা রেসিপি। অনেকেই হয়তো এটা খেয়েছেন, তবে অনেকেই রান্না করা অনেক ঝামেলা মনে করে এখনও হয়তো এটা তৈরি করেননি। আমার আজকের রেসিপি দেখে অবশ্যই আপনারা এটা তৈরি করবেন। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। বড় একটা হাঁড়িতে আমি এখানে খাসির পায়া নিচ্ছি প্রায় 1.5 কেজি পরিমাণে। আমি আজকে খাসির পায়া ব্যবহার করছি, তবে আপনারা চাইলে গরুর পায়া দিয়েও একই প্রসেসে এটা তৈরি করতে পারেন। পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। পেঁয়াজটা যথাসম্ভব কুচি করে নিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। লাল মরিচ গুঁড়ো দিচ্ছি 1 চামচ পরিমাণে। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব, তাই গুঁড়া মরিচের ঝালটা একটু কম দিলাম। এলাচ দিচ্ছি 7-8টা, মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 7-8টার মতো। দারচিনি টুকরো দিচ্ছি ছোট করে 6-7টার মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথম দিকে লবণটা একটু কমিয়ে দিলেই ভালো, কারণ পরে যদি মনে হয় যে কম হয়েছে সেক্ষেত্রে আপনারা লবণ আর একটু বাড়িয়ে পরিমাণটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 3 লিটার পরিমাণে পানি। পানি কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই হাড়গুলো সেদ্ধ হতে একটু সময় লাগে আর পানিও লাগে। পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা এখন সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ, মাঝখান থেকে আমি অর্ধেক করে নিয়েছি হাতে ভেঙে। এতে করে কিন্তু মরিচের ঝাল এবং ফ্লেভার দুটোই বের হবে। চুলাটা বাড়িয়ে রেখে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে দিচ্ছি। যখন এরকম বলক চলে এসেছে, এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এর মাঝখানে কিন্তু এসে নেড়ে চেড়ে দিতে হবে। 2 ঘন্টা পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই হাড়গুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে আর পানিটা কিন্তু শুকিয়ে প্রায় 3 ভাগের 1 ভাগে চলে এসেছে। এর মাঝখানে কিন্তু আমি কয়েকবার এসে নেড়ে দিয়েছিলাম। হাড়গুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার আমি এটাকে চুলায় রেখে চলে যাচ্ছি বাগারের জন্য সব কিছু রেডি করতে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। আপনারা নিশ্চয়ই প্রথমে দেখেছেন যে আমি কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করিনি। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আস্ত জিরা।
এখন আমি এগুলোকে তেলের সাথে ভেজে বেরেস্তার মতো করে নিচ্ছি। সাধারণত ডাল বাগার দেওয়ার জন্য যেরকম তৈরি করি ঠিক সেরকম। বাগারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন আমি সরাসরি এটাকে নেহারিতে দিয়ে দেব। সম্পূর্ণ বাগারটাই আমি নেহারিতে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাগারটা দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ পরিমাণে ভাজা গরম মশলার গুঁড়া দিয়েছি, এটা আমি শ্যুট করতে মিস করে গেছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 1 মিনিটের জন্য। এতে করে বাঘারের যে একটা ফ্লেভার আর গরম মশলার যে একটা ফ্লেভার সেটা কিন্তু নিহারিতে খুব ভালোভাবে যাবে। তারপর আমি এটা চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।